আমার চারপাশে দেখতে পাচ্ছেন অনেক অনেক বাসক গাছ। আসলে বাসক গাছ কিন্তু ঔষধি গুণে ভরপুর একটা উদ্ভিদ। প্রাচীনকাল থেকেই এই বাসক গাছ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার হয় এবং ছোটবেলা থেকে দেখছি জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা যেটাই হোক না কেন এই বাসক পাতার রস খায়,
মানে কাশি টাশি হলেই বলতো যে এর রস করে খেতে হবে আরকি।
বাসক পাতা।
বা
রস করে খেতে।
রাইট, রাইট।
আশপাশে যদি ঝাড় জঙ্গলে থাকতো নিয়ে আসে।
নিয়ে আসা খাওয়া হতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা আজকে আছি হামদর্দের প্রোডাকশন হাউসে, সাথে আছেন বোরহান ভাই এবং আছেন এখানকার রিসার্চার রবিউল ইসলাম ভাই। তো ভাই, আপনারা তো বিভিন্ন ধরনের ঔষধি গাছপালা নিয়ে কাজ করছেন এবং ডিরেক্ট ওষুধ তৈরি করছেন।
রাইট। তৈরি করছে।
তো বাসক পাতা আসলে কি কি কাজে ব্যবহার করছেন আপনারা?
হ্যাঁ, বাসক তো খুবই ফেমাস এবং আমরা ট্র্যাডিশনাল অনেক ইম্পর্টেন্ট একটা ভেষজ।
হুম
এটা সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, মানে এটার প্রতিরোধী ক্যাপাসিটি তো এর আছে। এর সাথে সাথে এটার রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ঠিক আছে?
হুম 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 শরীর শীতল করে,
এবং যদি শরীর শীতল এবং যদি বুকের, বিশেষ করে আমরা যদি আছে না, কফ তো অনেক ধরনের আছে, শ্বাসকষ্ট হয়, তো বুকে কফ যদি জমে থাকে সেই ক্ষেত্রে এটা এই বাসক পাতার রসের সাথে আমরা এক চামচ মধুর সাথে
শ্বাসকষ্ট হয়,
আচ্ছা।
বাসক পাতার রস মিলিয়ে খাওয়ার জন্য দিলে এটা অনেক উপকার পাওয়া যায়।
ও মানে বাসক পাতা এমনি খেলে কি একটু তিতো, তিতো লাগে?
একটু তিতা মধু খেলে আরো বেশি মিষ্টিটা হবে এবং আরো ইফেক্টিভ হয়, ঠিক আছে?
সে মধু হলে একটু মিষ্টিটা হয়ে গেল আরকি।
মধু তো অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, এটা কম্বিনেশন আরো বেশি ভালো কাজ করে।
অ্যান্টিঅক্সিডেন্ট এবং
আরো বেশি ভালো।
আমাদের এই মধু এবং বাসক পাতার কম্বিনেশন কিন্তু আমাদের একটা খুব ভালো প্রোডাক্ট আছে, আমাদের বাসক অত্যন্ত ফেমাস।
ও আচ্ছা, আচ্ছা, বাসক নামে একটা ইয়ে আছে। তার মানে কেউ যদি গাছ না পায় তাহলে হামদর্দ এই ওষুধটাও খাইতে পারে।
হ্যাঁ, আছে, অলরেডি আছে। অবভিয়াসলি সব জায়গায় সারা দেশে আমাদের সব আউটলেটে গেলেই আমাদের শোরুমগুলো আছে, সেখানে বাসক
রাইট। আপনার পাবেন।
এবং একটা
আচ্ছা, আচ্ছা।
সিরাপ পাবে আমাদের সিরাপ।
ইন্টারেস্টিং বিষয় বলি, বাসক গাছ কিন্তু সব জায়গাতে হয়।
হ্যাঁ।
আমাদের প্রিমিয়াম এগ্রোর পাশে একদম আইলেই দেখা যায় বাসক গাছ হয়ে আছে।
হ্যাঁ। বা চাইলে কেউ আশপাশে খুঁজেও পাবে হয়তো।
হ্যাঁ,
এবং যদি কেউ চায় সিম্পল এটা কাটিং নিয়ে লাগাই দেবেন, যার টবে অথবা যে কোনো জায়গায় খুব দ্রুত মানে
রাইট।
মানে এর ডাল লাগাই দিলেই হয়ে যায়
হয়ে যাবে, খুব ইজিলি হয়ে যাবে, হয়ে যায়,
হয়ে যায়।
এবং সব ধরনের মাটিতেই খুব ভালো হয়।
সিম্পল, আর কিছুই লাগবে না।
আপনারা চাইলে আপনাদের শখের বাগানে বিভিন্ন ঔষধি গাছের পাশাপাশি এই বাসক গাছও রাখতে পারেন, খুবই উপকারী একটা।
খুবই প্রয়োজনীয়, সব সময়ের জন্য প্রয়োজনীয়, শিশু থেকে ওষুধ কেনার প্রয়োজন নাই, সেটা ঠিক আছে।
আর যদি গাছটা থাকে তাহলে তো ওষুধ কেনারও প্রয়োজন হচ্ছে না, তাই না?
হ্যাঁ, যাদের এই গাছ নাই বা গাছ কালেকশন করতে সমস্যা, তাদের জন্য আছে আমাদের বাসায়
হ্যাঁ। হ্যাঁ,
ভাই একটা তখন ইন্টারেস্টিং কথা বলছিলেন যে ভাইয়ারা যেটা করছে, এই ঔষধি গাছগুলো থেকে এক্সট্রাক্ট করে নিয়ে মেডিসিন রসটা,
রসটাকে।
ন্যাচারালি
হ্যাঁ ন্যাচারালি এক্সট্রাক্ট করে নিয়ে তারা কিন্তু ওষুধটা আমাদেরকে দিচ্ছে। কিন্তু আমাদের বাসাতেই যদি এই গাছগুলো থাকে তাহলে তো আমাদের ওষুধ খাইতে হচ্ছে না, আমরা নিজেরাই সেই রসটা এক্সট্রাক্ট করে নিয়ে খেয়ে ফেললাম।
দিচ্ছি যে, রাইট রাইট, কাস্টমারদের জন্য, আমাদের সবার জন্যই কিন্তু আমরা ন্যাচারালি কিন্তু আমার এই গাছগুলোকে মানুষের জন্য উপস্থাপন করছি ওষুধ হিসাবে।
Thank you. না
Thank you ভাইয়া সময় দেওয়ার
ওকে,
আসলে এগুলো জানা উচিত, মানে সবার জানা দরকার
জন্য।
জানা।
আরকি।